কেমন লাগলো আমার এই বাগান বাড়ি?
খুব ভালো, কিন্তু তুমি আমাকে এখানে একা ডাকলে কেন?
কি জানো মাহি, আমি খুব একা। দুবার বিয়ে করলাম, একটাও টিকলো না। ওরা শুধু পয়সার লোভেই আমাকে বিয়ে করেছিল। যখন আমি সেটা জানতে পারি, সম্পর্কটা টিকিয়ে রাখতে পারলাম না। জানো, নারীর সঙ্গের অভাব আমার কোনোদিনই হয়নি, কারণ আমি জানি যে পয়সা দিলে হাজার হাজার লাখ লাখ মেয়ে আমার বিছানায় এসে শোবে। কিন্তু আমি এমন একজনকে চাই যে আমার মনের মতন হবে, শুধু আমারই হয়ে থাকবে।
সে কে?
তুমি মাহি, তুমি। তোমার রূপের আগুনে আমি পতঙ্গের মতন পুড়তে চাই। তোমাকে আমি নিজের মতন করে পেতে চাই।
কিন্তু আমি তো অন্যের বউ।
তাতে কি? তুমি খুব ভালো করেই জানো বান্টির মতামত নিয়েই আমি।
হ্যালো, এখন আমি একটা অন্য কাজে ব্যস্ত আছি, পরে ফ্রি হয়ে কথা বলবো, এখন ছাড়ছি।
কে? তোমার সেই বন্ধু যে কালকে বারবার ফোন করে ডিস্টার্ব করছিল, তাই তো?
হ্যাঁ, আমার জন্য অনেকেই পাগল, দিওয়ানা।
আর তুমি
হ্যাঁ, এখনো তেমন কাউকে পেলাম কই?
আমাকে একটা সুযোগ দিয়ে দেখো না।
শরীর নেওয়ার ইচ্ছে থাকলে নিয়ে নাও, এখানে তো আমি একাই আছি। কিন্তু ভালোবাসা পেতে হলে সময় দিতে হবে, মন পেতে গেলে মন জিতে নিতে হবে। এত সহজে কি সবকিছু পাওয়া যায়? হুম?
বেশ, আমি অপেক্ষা করব। আমি তো তোমাকে আগেই বলেছি যে আমি কোনো কিছুতেই জোর জবরদস্তি করি না।